ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ এরশাদুল আহমেদের বদলি বাতিল ও পুনর্বহাল রাখার দাবিতে হালুয়াঘাট উপজেলায় চলছে কমপ্লিট শাটডাউন। সোমবার সকাল থেকেই পৌর শহরের সকল দোকানপাট বন্ধ রয়েছে। পাশাপাশি রাস্তাঘাটে অবস্থান নিয়েছে শিক্ষার্থী ও সাধারণ মানুষ।
আজকের এই ত্যাগ তিতিক্ষা যদি আমাদের আগামী 2-3 বছর ভালো একজন ব্যক্তিকে আমরা রাখতে পারি, সেটাই হবে আজকের কষ্টের সফলতা।
প্রয়োজনীয় জরুরি যানবাহন ব্যতীত সকল যান চলাচল বন্ধ রয়েছে।
যে সরকার থাকুক, যে দল থাকুক, আমরা যে কোনো ভাবে উন্নয়নের থেকে অনেক পিছিয়ে আছি।
সকাল থেকে উপজেলা পরিষদের সামনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করছে উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী শিক্ষার্থী ও সাধারণ জনতা।
উনাকে মাত্র তিনটা অভিযুক্ত করে, তিনটা বিষয় অভিযুক্ত করে উনাকে বদলি করানো হয়েছে। এর মধ্যে একটা হচ্ছে বাস টার্মিনালে নিয়ে যাওয়া, এই ব্যাপারটা সিরিয়াস। দ্বিতীয়টা হচ্ছে এখানে সেচ প্রকল্প আসছে, যে সেচ প্রকল্প থেকে নাকি উনি টাকা খাইছে, এরকম একটা মিথ্যা অপবাদ আমাদের এই সৎ ইউনো মহোদয়ের প্রতি দেওয়া হয়েছে। আপনারা কি এটা একমত? আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
হালুয়াঘাটের উপজেলা নির্বাহী কর্মকর্তা এরশাদুল আহমেদের বদলির আদেশ প্রত্যাহার এবং তাকে পুনর্বহালের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং হালুয়াঘাটের সর্বস্তরের জনতা কর্তৃক ঘোষিত মানববন্ধন কর্মসূচির প্রতি প্রথমেই আমি হালুয়াঘাটের প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে সংহতি প্রকাশ করছি।
আজকে আমরা এবং আপনারা সত্যিকার অর্থে একটি ভালো কাজ নিয়ে আমরা মাঠে নেমেছি। এর চেয়ে ভালো কাজ আর হতে পারে না। আপনারা জানেন যে সত্য এবং ন্যায়ের পক্ষে থাকাটাও কিন্তু একটা ইবাদত। আজকে 2 মাস 11 দিন মাত্র আমাদের ইউনো স্যারের বয়স। এই 2 মাস 11 দিন এমন কি ঘটনা ঘটলো যাকে এখান থেকে ওনাকে বদলি করা হয়েছে? ওনার অপরাধটা কি? ওনার অপরাধ আমি যা মনে করি, আমি যেটা মনে করি সেটা হলো ওনার অপরাধটা হলো উনি ভারত থেকে অবৈধভাবে চিনি আসতে দেন না, উনি ভারত থেকে অবৈধভাবে গরু চোরা চালানি হতে দেন না।
উনি অবৈধভাবে কাউকে অবৈধ সুবিধা দিয়ে পার্সেন্টেজ খেয়ে বালু উত্তোলন করতে দেন না। তিনি ইতিমধ্যেই আমাদের এই যে বাম পাশে যে সিএনজি স্টেশন ছিল রাস্তার উপরে, বাস স্ট্যান্ড ছিল রাস্তার উপরে, যে বাস স্ট্যান্ডের কারণে আমাদের দক্ষিণ প্রাথমিক বিদ্যালয়ে দুইটি অঘটন ঘটেছে, দুইটি অ্যাক্সিডেন্ট ঘটেছে, সেই বাস স্ট্যান্ডকে উনি যথাস্থানে অর্থাৎ প্রকৃতপক্ষে যে বাস স্ট্যান্ড সেখানে উনি সরিয়ে দিয়েছেন। এটাই তার অপরাধ।
গতকাল রবিবার একই দাবিতে অনুষ্ঠিত মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে ইউএনওর বদলি আদেশ প্রত্যাহার না করলে সোমবার থেকে সমগ্র উপজেলায় কমপ্লিট শাটডাউন ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারীরা।
আমার জানা মতে এ যাবৎকালে কোন ইউনো স্যারের পরিবর্তনে বা কোনো সরকারি কর্মকর্তার পরিবর্তনে এত সাধারণ মানুষের জামায়াত হয়েছে আমার মনে হয় না। হালুয়াঘাটে কোনো উপজেলা প্রশাসন নাই, হালুয়াঘাটে কোনো মেয়র নাই। তা আমরা হালুয়াঘাটের সকল মানুষ সাধারণ মানুষ, তে কার এত বড় স্পর্ধা যে আমাদের এই সাধারণ মানুষের মাঝে সে নিজেকে এমপি বা মন্ত্রীর পাওয়ার দেখিয়ে সে বিভিন্ন অপরাধের সাথে যুক্ত হয়ে অপরাধমূলক কাজগুলি সংগঠিত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, যার প্রতিবাদে আমাদের ইউনো মহোদয় আমাদের হালুয়াঘাটকে রক্ষা করার জন্য এই অন্যায় কাজগুলি বাধা প্রদান করেছে, আর সেই বাধাটাই নাকি ওনার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আমরা দেখতে চাই কে এই অসাধারণ ব্যক্তি বা কে এই অসাধারণ গোষ্ঠী, আমরা জানতে চাই তাদের ক্ষমতার উৎস কি।
আমাদের ভাইদেরকে টার্গেট করে হত্যা করা হয়েছিল, আমাদের ভাইদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছিল। আপনারা দেখেছেন যুবলীগ, আওয়ামী লীগ, যারা যারা চায় মাদক প্রতিষ্ঠা হোক, তারা মিলে আমাদের উপর আবার আক্রমণ চালিয়েছিল। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমাদের হালুয়াঘাটে, আপনারা জানেন আমাদের হালুয়াঘাটে তিনজন ভাই শহীদ হয়েছে, তাদের রক্তে রঞ্জিত হয়েছে আমাদের রাজপথ। সম্মানিত উপস্থিতি, এই বিজয় এমনি এমনি আসেনি, রক্তের বিনিময়ে এসেছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলতে চাই, আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছি, আমাদের বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন শেষ হয় নাই। আপনারা দেখেছেন আমাদের হালুয়াঘাটে আবার বৈষম্য তৈরি হয়েছে। আমাদের ইউনুসের মাত্র 2 মাস হয়েছে এসেছে। সম্মানিত উপস্থিতি, মাদকের বিরুদ্ধে উনি কঠিন সোচ্চার হয়েছিলেন। এই জন্য ডিসি মহোদয়ের নির্মম চালিয়ে তাকে পায়তারা চালিয়ে তাকে এখান থেকে বিতাড়িত করার চেষ্টা করেছে। অলরেডি তাকে বদলি করা হয়েছে, দিয়ে দিয়েছে।
অনেক উন্নয়ন।
উল্লেখ্য, উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে যোগদানের 2 মাসের মাথায় গত 5 ডিসেম্বর সরকারি প্রজ্ঞাপনের মাধ্যমে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ এরশাদুল আহমেদকে ঈশ্বরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা হিসেবে বদলি করা হয়। ওনার বদলির খবর শোনার পর থেকে উপজেলা জুড়ে ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়।
আমরা গত 2 দিন যাবৎ গতকাল এবং আজকে হালুয়াঘাটের উপজেলা নির্বাহী অফিসার জনাব এরশাদুল আহমেদ সাহেবের বদলিজনিত উদ্দেশ্যকে কেন্দ্র করে এই বদলির বাতিলে আজকে আমরা দুদিন যাবৎ এখানে আমরা অবস্থান কর্মসূচি আমরা গ্রহণ করেছি। গতকালকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র ভাইয়েরা তারা আন্দোলনে ডাক দেয়, সেই আন্দোলনের পাশাপাশি আমরা হালুয়াঘাটের সর্বস্তরের জনগণ আমরা সেখানে সমর্থন জানিয়েছি। আমি আবার হাজী কল্যাণ পরিষদের পক্ষ থেকে এবং সকল এলাকাবাসীর পক্ষ থেকে আমাদের যিনি হালুয়াঘাটের সুযোগ্য নির্বাহী অফিসার ছিলেন, 2 মাসের মধ্যে তিনি যে জনপ্রিয়তা অর্জন করেছেন তার বাস্তব প্রমাণ আজকে আমরা দেখতে পাচ্ছি।
আপনারা যদি খেয়াল করে দেখেন, কোন উপজেলাতে ইউনো যদি বদলি হয়ে যায়, উপজেলার জনগণ কখনো এইভাবে প্রতিবাদ করে না। তাহলে হালুয়াঘাটে এই প্রতিবাদটা কেন হচ্ছে? এই কারণে করা হচ্ছে, 2-3 বছর কোন ইউনো দায়িত্বে থেকে যে কাজগুলো করতে না পারে, আমাদের মেয়র যে কাজ করতে না পারে, আমাদের এমপি যে কাজগুলো করতে না পারে, গত 2 মাস 11 দিনে আমাদের ইউনো মহোদয় সেই কাজগুলো করে দেখিয়েছেন। এবং সেটা শুধু করেন নাই, দৃষ্টান্তমূলক ভাবে প্রতিস্থাপন করেছে আমাদের উপর। তো যিনি 2 মাসে এই কাজগুলো করতে পারেন, তিনি যদি 1 বছর বা 2 বছর আমাদের মাঝে থাকেন, তাহলে এই বছরগুলোর মধ্যে হালুয়াঘাট কত উন্নত হবে সেটা তো আমরা ধারণা করতে পারছি। সেই বিধায় হালুয়াঘাটের জনগণ আজ একত্রিত হয়েছে যে আমরা ওনাকে হালুয়াঘাটে বহাল রাখতে চাই।
উপস্থিত হয়েছেন, তো উনি আমাদের সামনে একটু উপস্থাপন করবেন বক্তব্য।
আমরা রাজপথ ছাড়ব না। নিয়ে আমরা সমবেত হয়েছি, আজকে আন্দোলনে আমরা নেমেছি ছাত্র জনতা।
আমাদের এলাকাকে উন্নয়ন করে যাচ্ছেন।